আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই আচার বানিয়ে রাখছি। আমি আমগুলো আগে ঝুরি করে কেটে নিয়েছি আর নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা পানি বের হয়েছে আম থেকে। এখন একটি কাপড়ের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে বাকি রসগুলো বের করে নিচ্ছি, আমি যেন পানি না থাকে। সবগুলো আম আমি করে নিয়েছি। এখন 2 ঘন্টার জন্য একটু বাতাসে রেখে দিব। এর মাঝে সকালে রুটি বানিয়ে ভেজে নিচ্ছি। জয়রাকে আমি নাস্তা খাইয়ে স্কুলে রেখে এসেছি। স্কুল থেকে এসেই আমি আম নিয়ে বসেছি আর ছেলের জন্য টোস্ট বানাচ্ছি। এর মাঝে আমি অফ ক্যামেরায় সংসারে বাকি কাজগুলো করে নিয়েছি। আজকে আচার বানাবো দেখেই একটু তাড়াহুড়ো করে সব করে নিয়েছি। আমি একটি পানে সরষা তেল দিয়ে এতে রসুনের কোয়া, শুকনো মরিচ, মিষ্টি জিরা আর কালো জিরা দিয়ে একটু ভেজে নিব। সামান্য একটু ব্রাউন কালার হলেই হয়ে যাবে। এখন এতে আমি সরষা বাটা দিব। সরষাটা আমি সিরকা দিয়েই বেটে নিয়েছি, কোনোভাবেই পানি দেওয়া যাবে না। কাঁচা আমের স্বাদ পেতে আচারটা যে কি মজা, একবার বানিয়ে দেখবেন। বছর ধরে কাঁচা আমের স্বাদ পাওয়া যায় এই আচারটিতে। এখন একটি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এটাও আমি সিরকা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একটু কষিয়ে নিব, খুব ভালো করে নেড়ে কষিয়ে নিব। এখন একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আচারটা খেতে যেমন মজা, দেখতেও সুস্বাদু। আমি আরেকটু সরষের তেল অ্যাড করে দিলাম, কারণ এই তেলটাই আচারের জন্য যথেষ্ট, আর কোনো বাড়তি তেল এতে দিতে হবে না। এখন একটু লবণ দিয়ে দিলাম। আচারে একটু লবণ বেশি হলে ভালো, এতে আচার ভালো থাকে। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন সামান্য একটু সিরকা দিব, এতে করে আচারটা ভালো থাকে, ফাঙ্কাস পড়ে না।
এখন সামান্য একটু চিনি দিলাম, যেহেতু আমার আচারটা ঝাল মিষ্টি টক তিনটা ফ্লেভারই পাওয়া যাবে। এখন 2 ঘন্টার পর আমি আমগুলো নিয়ে এসেছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একটুও পানি নেই। সবগুলো আম আমি মশলার মধ্যে দিয়ে 5 মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে নিব। আচারটা কিন্তু খুব সহজে বানানো যায় আর খেতে অনেক মজা লাগে। আমগুলো না একদম কাঁচা থাকে। এখন আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। আচারের যে পাঁচফোড়ন মশলাটা হয়। আমের আচার বানাতে এবং খেতে দুটাই আমার ভালো লাগে এবং বাসায় যারা আমার মেহমান আসে তারাও খেতে খুব পছন্দ করে। আমের এলাকার মানুষ আমরা, আচার না থাকলে হয় বলুন? এই তো মোটামুটি হয়ে এসেছে। এখন সামান্য একটু বিট লবণ দিয়ে দেব, এতে আচারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। কাঁচা আম তো আর পাবো না, এটা মাথায় রেখে আচারগুলো করে করে রেখে দিই। এই আচারটি খিচুড়ি, পোলাও, বিরিয়ানি তিনটার সাথে খাওয়া যায়। কত সুন্দর কালার এসেছে, একবার বাসায় করে দেখবেন। জয়রার বাবা জাম এনেছে, জাম রেখে আর থাকতে পারলাম না, মনে করলাম অনেকক্ষণ তো রান্না করলাম, এখন একটু জাম মাখা খেয়ে নেই। কাঁচা মরিচ, বিট লবণ, সামান্য একটু চিনি দিয়ে জামগুলো আমি মেখে নিব। জামগুলো অনেকটা ফ্রেশ, দেখে লোভ সামলাতে পারছি না। জয়রা স্কুল থেকে চলে আসবে। আমার জাম মাখা হয়ে গিয়েছে। মধুমাসের মধু ফল বলে কথা, না খেলে হয়। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।